নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন বাজারে দেখবেন প্রায় সবসময় কম বেশি পাকা আম কিনতে পাওয়া যায়, কিন্তু অল্প পয়সায় সব থেকে বেশি আম কিনতে এই গরমের সময়টাতেই পাওয়া যায়। আর আমের উপকারিতা আপনাদের প্রায় সকলেরই জানা আছে। আপনারা তো পাকা আমের জুস, ফ্রুটি, স্কোয়াশ এবং আইসক্রিম অনেক খেয়েছেন। এইবার না হয় জিলেটিন ছাড়া বা আগার আগার ছাড়া আমের এই জেলি বা ম্যাঙ্গো পুডিংটা বাড়িতে বানিয়ে তাওয়া রুটি বা ব্রেডের সাথে একবার খেয়ে দেখুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এই পুডিংটা যেহেতু কোনো রকম কেমিক্যাল ছাড়াই বানানো হচ্ছে, তাই বাড়ির বাচ্চাদের মাঝে মধ্যে স্কুলের টিফিনে দিতেই পারেন এটা। দেখবেন ওরা খুব এনজয় করে খাবে আর বারবার খেতে চাইবে। একবারের জায়গায় যদি ওরা দুবারও খায় এটা, তাতে ওদের শরীরে কোনো অসুবিধা হবে না। এছাড়াও অনেক ক্ষেত্রে দেখবেন বাড়ির বাচ্চারা ফল খেতে চায় না, এইভাবে পুডিং বানিয়ে খাইয়ে দেবেন, দেখবেন বাচ্চারা ফলটা খেয়ে নিচ্ছে কীভাবে ওরা বুঝতেও পারছে না। একবার বানিয়ে এটাকে স্টক করে অনেক দিনের জন্য রেখে দিতে পারবেন। এখন দেখে নেওয়া যাক পুডিংটা কিভাবে বানাচ্ছি। এই পুডিংটা বানাতে কিন্তু খুব বেশি লিকুইড দুধ লাগে না, কিন্তু খুব গাঢ় দুধ দিলে খেতে টেস্ট হয়। তাই এখানে আমি এক কেজি দুধকে জাল দিয়ে নিচ্ছি। আমি যেহেতু পুডিংটা আগার আগার বা জিলেটিন ছাড়াই বানাবো, তাই এখান থেকে দু হাতা দুধ একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। তার মধ্যে আমি কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যুক্ত করে দেবো। খুব ভালো করে জাল দেওয়ার পর দু হাতা দুধ একটা বাটির মধ্যে তুলে নিলাম। বাটির দুধটা একটু ঠান্ডা হয়ে গেলে ওয়ান টেবিল স্পুন কর্নস্টার্চ ওর মধ্যে মিশিয়ে দিলাম। একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে কর্নস্টার্চটা মিশিয়ে নেবো, যাতে কোনো রকম লাম্পস না থাকে। দুধটা একটা সাইডে রেখে দেবো। এখন দুটো পাকা আমকে কেটে একটা মিক্সার জারে বাটির মধ্যে বেটে পাকা আমের পাল্প বানিয়ে নেব। আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে ছাল তুলে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো আমকে কেটে পেস্ট বানিয়ে নেবেন। আমগুলো খুব ভালো করে ছাল তুলে আবারও ধুয়ে নিয়েছি। এখন চাকু দিয়ে আমগুলোকে কেটে ছোটো ছোটো টুকরো করে মিক্সিতে পেস্ট করে নেবো, যাতে খুব ভালো করে পেস্টটা হয়। আমার আমগুলোতে কোনো আঁশ ছিল না, তাই ছাঁকতে হয়নি, কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি আমে আঁশ থাকে তাহলে আমটা পেস্ট করে ছেঁকে নিতে হবে। আমগুলো টুকরো করা হয়ে গেছে। মিক্সার জারে বাটির মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমার আমগুলো যেহেতু খুব একটা মিষ্টি ছিল না, তাই মিক্সার জারে বাটির মধ্যে আমি পঞ্চাশ গ্রাম চিনি অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু চিনির পরিমাণটা কম বেশি অ্যাড করতেই পারেন। মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য একটু নুন দিয়ে দিলাম। মিক্সার জারে ঢাকা বন্ধ করে আমের পেস্ট বানিয়ে নিলাম। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা এরকম হবে।
ওদিকে আগে থেকেই দুধটা যে জাল দিয়ে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে এখন, তার থেকে বেশ কিছুটা দুধ এখন মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এরকম ঘন করে জাল দেওয়া সরযুক্ত দুধ বা মালাইযুক্ত দুধ যদি দিয়ে বানানো হয় পুডিংটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। মিক্সার জারে ঢাকা বন্ধ করে আবারও মিক্সিতে পেস্ট করে নেবো কিছুক্ষণ। এই দেখুন আমের গাঢ়ত্বটা এরকম হবে। এখন আমের এই পাল্পটাকে জাল দেওয়ার জন্য একটা সসপ্যানের মধ্যে ঢেলে দিলাম। গ্যাস জ্বালিয়ে সসপ্যানটা বসিয়ে দিলাম। গ্যাসের আঁচ হাই ফ্লেমে রেখেই কন্টিনিউয়াস একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে যাব। এরকম টকবক করে যখন আমের পাল্প ফুটে উঠবে তখন গ্যাসের আঁচ লো করে দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। এই সময় স্প্যাচুলা দিয়ে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে, না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। দু থেকে তিন মিনিট জাল হওয়ার পরে আগে থেকে ছোট বাটির মধ্যে যে কর্নস্টার্চ এবং দুধের একটা মিশ্রণ বানিয়েছিলাম ওর মধ্যেই এখন ঢেলে দেবো। এখন আমি হাফ পোর্শন দিলাম, বাকিটা রেখে দিলাম। আমের পাল্পের সঙ্গে কর্নস্টার্চযুক্ত দুধটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এই সময়তেও কিন্তু গ্যাসের আঁচ লোতেই রাখতে হবে। এখন যদি কোনো রকমে গ্যাসের আঁচ হাই করে দেওয়া হয় তাহলে কর্নস্টার্চ দলা পেকে যাবে এবং নিচেও লেগে যাবে। স্প্যাচুলা দিয়ে সেম ডাইরেকশনে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে কন্টিনিউয়াসলি। এইরকম করে বানালে কোনো রকম লামস বা দলা হবে না পুডিংয়ের মধ্যে। পুডিংয়ের মধ্যে খুব সুন্দর একটা শাইনি টেক্সচার আনার জন্য সবার শেষে কাগজি লেবুর রস দিয়ে দেব। এই স্টেপটা কিন্তু একদম নামাবার আগেই করতে হবে। সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে নেব। প্রথমে আমি আমার গোপালের জন্য এরকম একটা কাচের পাত্রে নিয়ে নেব। এটা যেহেতু ফ্রিজে ঢোকাবো না তাই এটা একটু লিকুইডই থাকবে। এটা যেহেতু নর্মাল ফ্যানের হাওয়ায় ঠান্ডা করব তাই খুব বেশি জেলি হবে না, তাই এটা পরে আর আমি শো করব না। স্প্যাচুলা দিয়ে একটু সেট করে নিলাম। জমাট না বেঁধেও দেখুন এটা এখন কত সুন্দর দেখতে লাগছে। বাকি অংশটুকু আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব, যেটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। বাটিটার মধ্যে আমি সামান্য পরিমাণে ঘি বুলিয়ে নিয়ে আমের পাল্পটা ঢেলে দিলাম। হাতে করে একটু ট্যাপ করে দেবো যাতে বাবলস না থাকে, তাহলে ভালোভাবে জমাট বাঁধবে। পুডিংটা খুব ভালোভাবে সেট হওয়ার জন্য ফ্রিজে মিনিমাম তিন থেকে চার ঘন্টা রাখতে হবে।
বেশ কিছুক্ষণ ফ্যানের হাওয়ার মধ্যে রেখে পুরো ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আমার কোনো তাড়া ছিল না, তাই সারা রাত আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে দেখাচ্ছি আপনাদেরকে সামনে থেকে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে পুডিংটা। একটা চাকু দিয়ে চারিপাশটা ছাড়িয়ে দেবো যাতে খুব সহজেই পুডিংটা বাটি থেকে ছেড়ে বেরিয়ে আসে। তারপর একটা ডিশ বাটির উপরে উবুর করে দিলাম। এরপর প্লেটের উপরে বাটি শুদ্ধ উবুর করে দিলাম, নিচে নামিয়ে দিলাম। বাটির পিছন দিকে একটু চাপড় মেরে বাটিটা হালকা করে উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর কত সহজে আমের পুডিংটা বাটি ছেড়ে বেরিয়ে আসলো। খুব সামনে থেকে পুডিংটাকে ডিশের চারিদিকে এখন ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুডিংটা কতটা জেলির মতো সফট হয়ে জমাট বেঁধেছে, অথচ ভেঙে যাচ্ছে না। এখন ডেকোরেশনের জন্য একটা পাকা আমকে টুকরো করে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি।
আমের আমি টুকরো করে নিয়েছি, এগুলো দিয়ে একটু
এই আমের টুকরোগুলো দিয়ে পুডিংটার ওপরে এবং চারিপাশে সাজিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িতে থাকা যে কোনো ফল কিংবা ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন জিলেটিন ফ্রি এই ম্যাঙ্গো পুডিংটা কত সহজেই বাড়িতে বানানো হয়ে গেল। আমার কাছে কিছুটা বেদানার বীজও ছিল, আমি সেগুলো দিয়েও সাজিয়ে দিলাম। এখন আমার এই ম্যাঙ্গো পুডিংটা কমপ্লিটলি রেডি হয়ে গেছে। আগার আগার কিংবা জিলেটিন ছাড়া আমের এই ম্যাঙ্গো পুডিং রেসিপির ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। সবার শেষে লেবু দেওয়ার জন্য পুডিংটার মধ্যে যে কত সুন্দর একটা শাইনিং ভাব এসছে সেটা এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অনেক ক্ষেত্রে পুডিং করার সময় দেখা যায় যে ফ্রিজে রাখার পর আইস জমে যায়, কিন্তু এক্ষেত্রে সেটা হয়নি। সেটা আপনাদেরকে চামচ দিয়ে একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে চামচ দিয়ে উঠে আসছে, একেবারে দোকানে কেনা পুডিং বা জেলির মতনই হয়েছে।